কেমন আছেন দর্শক ভাইরা? দেখেন মানুষ কত সুন্দর মাছ চাষ করতে আছে, অনেক অনেক মাছ চাষ করে। ওই যে দেখেন কত বড় একটা পুকুর, অনেক বড় পুকুর। এই পুকুরে মানুষ কি সুন্দর সুন্দর মাছ চাষ করে, দেখছেন দর্শক ভাইরা? আসলে গ্রামের মানুষ সবচেয়ে অনেক সুযোগ সুবিধা পায়। কি লিগে জানেন দর্শক ভাইরা? কেননা গ্রামের মানুষগুলো সবচেয়ে আরামে আছে, আর শহরের মানুষ তো আরামে থাকতে পারে না। এই যে দেখেন গ্রামের কি সুন্দর পরিবেশটা, ওরে ভাই, আপনারা যেদিকে তাকাইবেন সেই দিকে এত সুন্দর পরিবেশ। এই যে দেখেন ব্রিজ, ওহ আসলে এমন সুন্দর জায়গা দেখতে খুবই ভালো লাগে, অনেক সুন্দর জায়গাটা। ওই যে দেখেন এটার ভিতরে মাছ চাষ করে, বিশাল বড় দিঘির। এই দিঘিরে নাকি আসলে মাছ অল্প ছাড়লে বেশি হয়। কি কারণের থেকে মাছ বেশি হয় আজকে আপনাদেরকে আমি কমেন্টে জানাম, ভিডিওর মাধ্যমে জানাম। আসলে সব আল্লাহ পাকের গাইবিয়া, এটা বেশিরভাগ আপনার মাছ ছাড়া লাগে না, মাছ ছাড়া লাগে না, এই জন্য আর কি আপনার অগণিত মাছ হয়। এই যে লাল লাল জায়গাটা, এই যে দেখেন, এই যে লাল, এখানে একটা কিছু আছে। এই পুকুরের থেকে আপনার যা কিছু চাইবেন উঠবে, কিন্তু দ্বিতীয়বার কেউ যদি না দেয় তাহলে আপনার এই পুকুর থেকে আর কিছু উঠবে না, বুঝছেন দর্শক? এই যে দেখেন লগে একটা মসজিদ, এক অলৌকিক ঘটনা, বুঝছেন দর্শক ভাইরা? আল্লাহ পাকের নিয়ামত ভাই, আসলে মানুষ তো বিশ্বাস করে না। তো এই যে দেখেন এই পুকুর থেকে মানুষের মুখে মুখে শুনতে আসি যে অনেক কিছু এখানে পাওয়া যায়, বুঝছেন দর্শক ভাইরা? ওই যে দেখেন এত সুন্দর পরিবেশ জায়গা। এই যে দেখেন এটা আমি কোন জায়গা হ্যাঁ বলে দিতেছি, ঢাকা কেরানীগঞ্জ অগ্রখোলা। আর এখানে প্রতিনিয়তে মসজিদ বেশি, ঘন ঘন মসজিদ, দেখছেন দর্শক ভাইরা? ঘন ঘন মসজিদ, প্রচুর মসজিদ, মসজিদের কোনো শেষ নাই। এই পুকুরে যেই কোনো লোক মানত করলে মানতেই পূরণ হয়, বুঝছেন দর্শক ভাইরা? ওই যে দেখেন এই যে মসজিদ, যেই কোনো মানুষে এখানে আইসা মানত করে। ওই যে দেখেন মানুষের নারকেল দিছে মসজিদ এই পুকুরের মাঝখানে। যেই কোনো নিয়তভাবে আপনি করবেন আপনার নিয়ত পূর্ণ হবে, বুঝছেন দর্শক ভাইরা? এই যে দেখেন বিশাল বড় এক পুকুর, অগণিত।